মুন্সিরহাট পূর্বাশার হলের ভেতর থেকে আমি বলছি, এটা সামনেই যে সোলার হাট আপনারা দেখলেন, কয়েক বছর ধরে সাধারণ মানুষের কাছ থেকে যেটা জানতে পারলাম, এটা প্রায় একশো বছরের উপরে এই সোলার হাটটা এখানে চলছে। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে, হুগলি, বাঁকুড়া, আসানসোল, এমনকি আরও দূর দূর থেকে বিভিন্ন যারা ক্রেতা তারা এখানে আসেন। ভাদ্র মাসের মাঝামাঝি থেকে এবং এই কার্তিক মাসের শেষ পর্যন্ত এই মেলা চলে। এই মেলায় শুধুমাত্র সপ্তাহে দুদিন বসে, বৃহস্পতিবার এবং রবিবার। এখানে যত বিক্রেতা আছেন তাদের বাড়ি শ্যামপুর বলে একটি গ্রাম, যেটা হাওড়া জেলার কান্দুয়া একটি বিখ্যাত গ্রাম ছিল, মানে বিখ্যাত গ্রাম ছিল, সেই গ্রামের পাশেই। আর এটা কেদর মাঠ বলে একটি মাঠ আছে, সেই মাঠে জলা জমি, যেখানে চাষাবাদ প্রায় হয় না বললেই চলে, সেখানেই এটা উৎপাদিত হয় এবং প্রাকৃতিকভাবে। এবং আমাদের বাড়িতে পুজো আচ্ছায়, বিয়ে বাড়িতে যে টোপর, আরও যে পুজোর সোলার সামগ্রী বিক্রি হয়, এরা সবাই সেগুলো এই নিয়ে যায়, নিয়ে গিয়ে তৈরি করে বিক্রি করে। এটাই পশ্চিমবঙ্গের একমাত্র বৃহত্তর হাট, সোলার হাট। এটা মুন্সিরহাট রেলওয়ে স্টেশনের পাশে অবস্থিত। যে কোনো রকমভাবে হাওড়া থেকে আপনারা আসতে পারবেন। হাওড়া থেকে যে কোনো বাসে চলে আসুন মুন্সিরহাট, বা হাওড়া আমতা লাইনের ট্রেনে চলে আসুন মুন্সিরহাট রেল স্টেশনে। রেল স্টেশনের একদম গায়েই পূর্বাশা বলে একটি অনুষ্ঠান ভবন আছে এবং তারই নিচে আছে একটি ব্যাংক, ইন্ডিয়ান ব্যাংক। তারই সামনের রাস্তায় বিডিও অফিসের পাশে এই হাটটি তৈরি হয়, হাটটি চলে দীর্ঘ প্রায় তিন মাস ধরে হাট চলে। একশো বছরের ওপরে এই পুরনো হাট। আপনারা যদি এটা উপভোগ করতে চান, ভাদ্র মাসের শেষ থেকে কার্তিক মাসের শেষ পর্যন্ত যে কোনো বৃহস্পতিবার এবং যে কোনো রবিবার সকাল ছটা থেকে আপনারা এই হাটটি দেখতে পাবেন নটা পর্যন্ত। নমস্কার। এখন ওখানে আছে, এখনো কাস্টমার আসেনি।
আপনাদের এই হাটটা একশো বছর হবে?
একশো বছর হবে না, একশো বছর হবে না, একশো বছর হবে না, ওই ধরুন প্রায় সত্তর আশি।
সত্তর আশি বছর। আর এটা শুরু হয় কি ওই ভাদ্র মাসের ওই সময় থেকে?
হ্যাঁ, ওই ভাদ্র মাস থেকে একদম অঘ্রাণ মাস পর্যন্ত।
আচ্ছা, কত দূর দূর থেকে লোক আসে?
মানে বাইরের পার্টিরা আপনার আরামবাগ, তারপরে এদিকে
হ্যাঁ,
ডিগ্রিঘাট, উলুবেড়িয়া, রাজবলহাট, ঘোড়াঘাটা, চাঁপাডাঙ্গা
ডিগ্রিঘাট, উলুবেড়িয়া, রাজবলহাট, চাপাডাঙ্গা, তারকেশ্বর।
এত দূর দূর থেকে লোক আসে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তোলা কিনতে আসে।
হ্যাঁ, কিনতে আসে।
ওরা কিনতে আসে।
আর আপনারা কত দূর থেকে আসেন?
আমরা আমাদের এই শ্যামপুরে বাড়ি।
আমরা শ্যামপুর থেকে আসি,
এই এই মানে কেদুয়া, কেন্দুয়া শ্যামপুর।
কাদুয়া শ্যামপুর, কাদুয়া দেওয়ান্দি শ্যামপুর
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, মানে
আমাদের আমাদের বাড়ি এই শ্যামপুর, মাল সব কেদের মাঠে।
মানে এই সমস্ত কেদর মাঠ থেকে যা মাল আপনারা তোলেন সেগুলো বছরে এটা প্রকৃতির নিয়মে হয়।
বা কাদুয়া থেকে সব মাল আসে।
মানে প্রকৃতির নিয়মে ওই যে কেদর মাঠে তো জলাজমি, সেখানে হয়।
হ্যাঁ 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 প্রাকৃতিক জিনিস হয় বা বছরে একবারই হয়, ভাদ্র মাস থেকে
হ্যাঁ, ওই
ধান চাষ হয় না তো দুটো গিয়ে
কার্তিক মাস অবধি।
বা এটা মানে এটা আমি শুনে এসেছি অনেক বছর ধরে হয়, মানে মানে আমার বাপ ঠাকুরদার মুখেও শুনেছিলাম এরকম।
হ্যাঁ, ভাদ্র মাস থেকে কার্তিক মাস অবধি এর জন্ম, মানে এর কর্ম জন্ম হয় বা এই বাজারে বিক্রি।
এখানে বিক্রি করে। এখন কি এখন এখন কি এর মার্কেট ভালো না খারাপ?
হ্যাঁ, মুন্সিরহাট বাজারে
এখন মোটামুটি যাচ্ছে, শেষ বয়স তো।
মার্কেট শেষের দিকে তো
না না, শেষ বয়স মানে ধরুন এই যে থার্মোকলের যে যুগটা চলে এসেছিল, থার্মোকলের সঙ্গে কম্পিটিশানে কি টিকে আছে?
না, থার্মোকলের সঙ্গে না,
না, এর সঙ্গে থার্মোকলের সঙ্গে যোগ নেই।
এসব বাড়ি বাড়ি যে পার্টিরা কাজ করে না,
যোগ নেই। ওই সোলার টোপর।
চাঁদমালা, গোরেমালা,
চাঁদমালা, গোরেমালা, কদম ফুল, এইসব থার্মোকলের সঙ্গে যোগাযোগ হয়নি।
আচ্ছা আচ্ছা, তার মানে আমি বলছেন বিভিন্ন দেশ থেকে, জায়গা থেকে, আরামবাগ আরও দূর দূর থেকে লোক আসে, কিনতে আসে। এই যারা বাড়িতে বসে
পশ্চিমবাংলার মধ্যে এইটাই হচ্ছে এই নাম করা সোলার হাট,
সব, এই এই জায়গাটার নাম বলুন।
মুন্সিরা।
মুন্সিরহাট বাজার।
মুন্সিরহাট বাজার, হাওড়া জেলা।
হ্যাঁ,
জেবিপুর, জেবিপুর মুন্সিরহাট, হাওড়া জেলা।
বাহ,
পুরো পশ্চিমবাংলার এইটাই হচ্ছে সোলার বাজার।
সোলার বাজার গরিব মানুষরা মাঠ ট্রেন ছোলা তুলে নিয়ে আসে।
হ্যাঁ,
মাঠে লাভলে যদি কিছু কামড়ে দেয় ফিরে আসতে পারবে না।
আর সে তো অবশ্যই গ্রামের মাঠে তো সাপ খোপ থাকতেই পারে।
আপনাদের বাড়ি তাহলে কোথায়?
আমার আমরা আসছি অনেক দূর থেকেই আসি, মাঝে মাঝে খবর পেয়ে এসছি।
এরা তিন মাস বাজার হয়, বছরে তিন মাস হয়।
তো এইগুলো তো মানুষ জানে।
সব গরিব মানুষ এই মাঠ ট্রেন তুলে নিয়ে আসে।
মা কোন জায়গায় বাড়ি আপনার?
ভিড় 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 কত, ভিড় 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 কত হয়? মানে সব থেকে বেশি ভিড়
হয় আশ্বিন মাস,
ক্রেতা এবং বিক্রেতার ভিড় সব থেকে কোন মাসে হয়?
মানে কাস্টমার কেমন থাকে
আশ্বিন মাসটাই হয়।
আশ্বিন মাসটা।
কাস্টমার কোন বাজারে কি হবে বলা যাবে না।
আর না না, আশ্বিন মাসটা একটু ভিড় হয়।
আলী আলী ভাই, তোমার এখানে একটা ঐতিহাসিক মার্কেট আছে।
হ্যাঁ,
হ্যাঁ, আমি শুনেছিলাম, কিন্তু আমি কোনোদিন এসে পৌঁছাতে পারিনি।
আচ্ছা আচ্ছা। আশ্বিন মাসটাই মার্কেটটা
এইটা আমি একটু দেখছি, এটা ওই আমার একটা চ্যানেল আছে, সেখানে আমি দেব, মানুষজন সবাই দেখতে পাবেন, সবাই দেখতে পাবেন, ফেসবুকে, ইউটিউবে সবাই আপনারা দেখতে
আমরা দেখতে পাবো তো? তখন ভিডিও ওখানে হচ্ছিল,
এসব কাজ সম্পূর্ণ রিস্কের কাজ, জীবন নিয়ে কাজ, কোনো দাম নেই জীবনের।
পাবেন। না সেটা তো ঠিক আছে, কিন্তু এই যে প্রকৃতিকে নিয়ে ব্যবসা করা, এর থেকে তো ভালো জিনিস আর হয় না।
হ্যাঁ, ব্যবসা করে।
প্রকৃতি আপনাকে দিচ্ছে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেখান থেকে আপনি দু মাসই করুন আর তিন মাসই করুন, এই অবসর সময় কাজটা করছেন। এবং এই যে আমাদের পুজো আচ্চা হ্যান ত্যান আগরুম বাগরুম হচ্ছে, সেগুলোতে এগুলো কাজে লাগে।
কাজে লাগে পুজো আসতে বিয়ে টিয়ে বা এসব কিছু কাজে
এবং এইখান থেকে আপনাদের কথা অনুযায়ী পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গা থেকে এখানে লোকেরা আসে,
হ্যাঁ, লোক আছে।
মানে দূর
এসে কিনে নিয়ে
মাঠে
দূর থেকে
যায়।
হয়েছে এটা বহু দূর
কাস্টমার আসে।
আর শুধু শুধুমাত্র বিক্রেতারা আমাদের কান্দুয়ার, হাওড়া জেলার কান্দুয়ার যে মন্দির,
থেকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান্দুয়া
মানে এই মাঠেই সব থেকে বেশি হয়।
এই মাঠে সবচেয়ে বেশি।
শ্যামপুর কেদারনাথ,
শ্যামপুর গ্রাম, শ্যামপুর গ্রাম থেকে নিয়ে আসে।
শ্যামপুর গ্রাম, শ্যামপুর গ্রাম।
শ্যামপুর কেদারনাথ, এটা শ্যামপুরের লোকই আবিষ্কার করেছে।
আচ্ছা।
সাপ থাকে সোলার ভেতরে বলে তো।
হ্যাঁ বলেছে।
জেবিপুর মুন্সিরহাট, শ্যামপুর।